এই কৃষ্ণ নামে যদি একটু চোখের জল ফেলা যায় না, কাঁদা যায়, আপনি বাড়ি গিয়ে অবশ্যই ভাববেন যে কালকে আবার একটু কীর্তন শুনতে যাব, তাই তো? ওখানে বসে বসে কাঁদবো। আজ যদি মেয়ের বাড়ি যান, মেয়ের শ্বশুর বেই যদি আপনারে কাঁদায়, চোখের জল ফেলায়, মনে হবে আর ওই ভিটেই পা দেবো, মনে হবে না। কিন্তু হরি নামে এসে কাঁদলে মনে হবে কালকে আবার যাবো, একটু কাঁদবো। এটা বলে আমরা লীলায় প্রবেশ করবো, কেমন? শোনো, যখন রামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্য বনবাসে যাবে, রামচন্দ্র যখন পিতৃসত্য পালন করার জন্য বনবাসে যাবে, সেই সময় সীতা প্রভু রামের সামনে এসে বলেছিল, স্বামী তুমি তো বনবাসে যাবে, তোমার ওখানে কত কষ্ট হবে, আর আমি তোমার স্ত্রী হয়ে রাজপালঙ্কের ওপরে শুয়ে থাকবো, অমন স্ত্রী আমি হতে চাই না, আমিও তোমার সঙ্গে বনবাসে যাব। পারবে না এমন স্ত্রী হতে? এখন তো এসি কিনে না দিলে ঝগড়া করে, আমার এসি কিনে দাও না, আমার ফ্রিজ কিনে দাও না, আমার মোবাইল কিনে দাও না, অসভ্য। আমার বিয়ে করে এনেছে একটা জামদানি আমদানি শাড়ি দিতে পারে, একটু বড় বড় কথা, অসভ্য লোক। কিন্তু এ তো আর সেই স্ত্রী নয়, তোমার ওখানে কত কষ্ট হবে, আর আমি তোমার স্ত্রী হয়ে রাজপালঙ্কের ওপরে শুয়ে থাকবো, অমন স্ত্রী আমি হতে চাই না, আমিও তোমার সঙ্গে বনবাসে যাব। আপন ভাই লক্ষ্মণ সে বলেছিল, দাদা তুমি বনবাসে যাবে, বনে বনে ঘুরে বেড়াবে, কত কষ্ট হবে, আর আমি তোমার ভাই হয়ে রাজভোগ গ্রহণ করব, রাজপালঙ্কে শোবো, রাজ সিংহাসনে বসবো, অমন ভাই আমি হতে চাই না, আমিও তোমার সঙ্গে বনবাসে যাব। আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবেন, কেমন? আর আমি তোমার ভাই হয়ে রাজ পালঙ্কে শুয়ে থাকবো, অমন ভাই হতে চাই না আমি, আমিও তোমার সঙ্গে বনবাসে যাব। রাম বলল, আমি অনুমতি দিতে পারবো না, তুমি যাও। মা সুমিত্রা যদি তোমায় অনুমতি দেয় তবেই তুমি যাবে। লক্ষ্মণ মায়ের কাছে গিয়েছে, মা ও মা, দাদা তো বনবাসে যাচ্ছে, তা তুমি আমাকে দাদার সঙ্গে বনবাসে যাওয়ার অনুমতি দেবে না? সুমিত্রা তখন বলেছিল, বাবারে লক্ষ্মণ, যে মায়ের গর্ভের সন্তান কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণ সেবক হয়, রামের সেবক হয়, সেই মায়ের গর্ভ ধন্য, আর সেই মায়ের গর্ভের সন্তানও ধন্য।
কিন্তু যে মায়ের গর্ভের সন্তান সুল্লুখর হয়, দাতাল মাতাল চরিত্রহীন হয়, লোকে সর্বনাশী করে, চিটিংবাজি করে, ও মায়ের গর্ভ গর্ভ নয়, এটাকে ভাগাড় বলা হয়। ভাগাড়ে যত শিয়াল কুকুরের জন্ম হয়, আর সচ্চরিত্রবান মায়ের গর্ভে কৃষ্ণ ভক্তের জন্ম হয়। তাই আজ আমি তোমার মা আছি, কাল হয়তো না থাকবো। তাই আমি চাই আমি যেন দেখতে পাই আমার প্রাণ থাকতে থাকতে তুমি রামের চরণে সেবাইওছ। লক্ষণ ভাবছে মা অনুমতি দিলেও আমার স্ত্রী উর্মিলা নবপরিণীতা বধূ, সবে নতুন বিয়ে হয়েছে। আপনারে বিয়ে করে আপনার স্বামী যদি বলে আমি চোদ্দ বছর পরই থাকবো না, তখন মাথায় আগুন ধরে ওঠে না? মুখ পোড়া, তবে বিয়ে করেছিলি কেন? হ্যাঁ, কোমর বেঁধে আপনি একেবারে ঝগড়া করবেন না, সে তো অনুমতি দেবে না। মহাপ্রভু যখন লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করে সিলেটে বেড়াতে গিয়েছিল, সে সময় লক্ষ্মীপ্রিয়া প্রাণ হারিয়েছিল। আমরা বলি সাপে কামড়িয়ে না, বিরহ সাপে কামড়ে লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হয়েছে। আস্তে এদিকে উর্মিলা জানতে পেরেছে যে আমার স্বামী থাকবে না, ও রামের সঙ্গে বনবাসে যাবে। তাই হাতে একটা প্রদীপ ধরিয়ে অবগুণ্ঠনে মাথাটা নত করে দাঁড়িয়ে আছে। এদিকে উর্মিলাও যখন, এই লক্ষণ যখন মাথা নিচু করে আসছে, উর্মিলা বলল, স্বামী তুমি মাথা নিচু করে এসো না, মাথা উঁচু করে এসো। কেন? আমি গরবিনী, আমার স্বামী রামের সেবায় যাচ্ছে, তুমি মাথা নিচু করে এসো না, মাথা উঁচু করে এসো। মহাপ্রভু যখন বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করে মাত্র চব্বিশ বছর বয়সে সন্ন্যাস ধর্ম নিয়েছিল না, তারপরে প্রভু আমার একদিনের তরে অদ্বৈতের ঘরে এসেছিলেন। সবাই নিমাইকে দেখতে যাবে, নিমাই সবাইকে অনুমতি দিল যে সবাই আমাকে দেখতে আসুক, অসুবিধা নাই, কিন্তু একজনা যেন না আসে। সে কে? না বিষ্ণুপ্রিয়া। নদিয়ার নরনারী যখন চলে যায়, বিষ্ণুপ্রিয়া ঘরের এক কোণে বসে চোখের জলে ভেসে যায়।
নদিয়ার নরনারী বলেছিল, বিষ্ণুপ্রিয়া তোর মতো ভাগ্যহীনা বুঝি জগতে নাই। কেন? নিমাই সবাইকে যেতে বলেছে, তোকে যেতে বারণ করেছে, বলতো তোর মতো ভাগ্যহীনা কি জগতে আছে? বিষ্ণুপ্রিয়া চোখের জল মুছে বলেছিল, বাজে কথা বলিস না, আমার মতো সৌভাগ্যবতী রমণী বুঝি আর জগতে হয় না। কেন না, যে মানুষটাকে দেখার জন্যে হাজার হাজার মানুষ ছুটে যায়, হাজার হাজার মানুষ যে মানুষটাকে দেখার জন্য ছুটে যাচ্ছে, সেই মানুষটা তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার। আমার মানুষকে দেখার জন্য হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে, বলতো আমার মতো ভাগ্যবতী সৌভাগ্যবতী রমণী কি আর জগতে আছে? তাই স্বামী আমি গরবিনী, আমার স্বামী রামের সেবায় যাচ্ছে, তাই তুমি যাও। আমি কথা দিলাম, আমি এই যে তোমার জন্য প্রদীপ ধরে রেখে দিলাম না, তুমি যতদিন না ফিরে আসবে এই প্রদীপটাকে আমি নিভতে দেব না। ব্যাস চলে গেল। এবার ঘাত প্রতিঘাত আঘাত লাঞ্ছনায় দিন অতিবাহিত হতে লাগলো। কিন্তু যেদিন রাবণের পুত্র মেঘনাথ লক্ষ্মণের বুকে শক্তিশালী বাণ মারলো, লক্ষ্মণ ঢুলছে, পড়ে যাবে, এমন সময় রামচন্দ্র ছুটে এসে লক্ষ্মণের মাথাটা নিয়ে নিজের চরণের উপরে রেখে দিয়েছে। আর কোথাও জায়গা ছিল না, চরণের উপরে রাখলো কেন কি বুঝলেন? এবার চরণের উপরে রেখে দিয়েছে। হনুমান গলে পিত বসন দিয়ে বসে আছে। রাম বলল, হনুমান, এটা লক্ষ্মণের অপরাধের প্রায়শ্চিত্ত, এটা হলো আমার একজন ভক্তের অভিশাপ। রামের একজন প্রধানত ভক্ত ছিল, নাম তার শবরী। শবরী ছোট জাতের মেয়ে তো, হরিজন ফ্যামিলির মেয়ে। কিন্তু যারা বৈষ্ণব হয় তাদের জাতের বিচার হয় না, যারা অবৈষ্ণব তাদের জাতের বিচার হয়। তাই শবরী নিজেকে রাম ভক্ত ভেবে বন থেকে ফল পেড়ে কামড়িয়ে কামড়িয়ে যে ফলগুলো খেতে ভালো সেগুলোকে রেখে দিচ্ছে, আর যেগুলো ভালো না সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কেন? আমার রাম খাবে, আমার রাম খাবে। আবার শবরী মনে মনে ভাবছে, সন্ন্যাসী মানুষ তো, প্রভু আসার সময় যদি আমার প্রভুর পায়ে কিছু কাঁটা ফোটে, তাই কাঁকড়গুলো বেছে বেছে ফেলে দিয়ে ফল ফুল পেড়ে এনে বিছিয়ে দিয়েছে, আমার রাম আসবে, আমার রাম আসবে।
হরি রাধে রাধে।
চোখের জল ধরে সবরি ফুলের উপরে বিছিয়ে দিয়েছে, আমার রাম আসবে। ভক্তের আকুল আহ্বানে রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ডাক দিয়েছে, সবরি! চমকে উঠেছে সবরীকে। কে ডাকলে এত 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 মধুমাখা কণ্ঠে? কে গো, কে গো ডাকিলে সবরি সবরি বলে, আমায় কে বা ডাকিলে?
তুমি কে গো? ও গো দয়াল কে বানাকিলে, তুমি কে গো? ও গো দয়াল কে বানাকিলে এমন মধুমাখা, এমন মধুমাখা কণ্ঠে আমার সবরি সবরি বলে কে মা ডাকিলে।
কে?
রাধে
আমি রাম। এসেছো দয়াময়, তুমি এসেছো, এসেছো প্রভু। এতদিন পরে এই হতভাগিনীর কথা তোমার মনে পড়েছে।
হরি
এসো এসো প্রভু, বসো। তোমায় কি খেতে দিই বলো তো? রাম বলে, কেন সবরি? আনু সেই ভক্তি মেশানো ফলের থাড়ি আমি গ্রহণ করি। সবরি ঢেলে নয়ন বাড়ি আনলো ফলের থাড়ি, রাম তুমি গ্রহণ করো। যেই না রামচন্দ্র খেতে যাবে, অমনি লক্ষ্মণ ছুটে গিয়ে বলল, দাদা ছোট জাতের মেয়ে এটো করে ফল রেখে দিয়েছে, তাই তুমি খাচ্ছ? এই বলে ফলটাকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। বলুন তো, হিংস্র বন্য জন্তুর সঙ্গে যুদ্ধ করে যে ফল তুলে এনেছে আমার রাম খাবে, আর সেই ফল যদি কেউ ফেলে দেয় তবে ভক্তের মনে কতটা ব্যথা লাগতে পারে। সবরই বলে, লক্ষ্মণ আমি ছোট জাতের মেয়ে বলে তুমি আমাকে এইভাবে অপমান করলে, তবে শোনো লক্ষ্মণ, যে ছোট জাতের মেয়ের একটু ফল ফেলে দিয়ে যে ব্যথা আমার বুকে দিয়েছো, এর দ্বিগুণ ব্যথা তুমি পাবে। কোন দিন? না, যেদিন রাবণের পুত্র মেঘনা তোমার বুকে শক্তিশীল বাণ মারবে, সেদিন আমার থেকে তোমাকে বেশি কষ্ট পেতে হবে। লক্ষণ বলল, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি যে তুমি রামের এত বড় ভক্ত, আমি উদ্ধার হব কি করে? না, যে ছোট জাতের মেয়ের একটু ফল ফেলে দিয়েছো, ওই ফল গন্ধমাদন পর্বতে গিয়ে বিশল্যকরণী জড়িপুটিতে পরিণত হয়েছে।
হরিমা
যতক্ষণ না এই বিশল্যকরণী জড়িপুটি না এনে তোমাকে বেটে খাওয়াবে, তুমি ততক্ষণ না প্রাণে বাঁচবে না। এইবার ভরত ওই বিশল্যকরণী জড়িপুটি আনতে গিয়েছে গন্ধমাদন পর্বতে, কিন্তু কোনটা বিশল্যকরণী জড়িপুটি চিনতে পারিনি তো, তাই গোটা পর্বতটাকে হাতে করে নিয়ে যখন অযোধ্যার পাহাড়ের ওপর দিয়ে আসছে, সে সময় ভরত একটা ছেলে, অনেকে বলে বাবা মার মতো গুরু হয় না, ভুল। সেই মা মা হয়, সেই মা গুরু হয় যে মা জগৎ পিতার কাছে নিজের সন্তানকে পাঠাতে পারে। সেই পিতা পিতা হয় যে পিতা জগৎ পিতার কাছে পাঠাতে পারে। সেই বন্ধু বন্ধু হয় যে বন্ধু জগৎ বন্ধুর কাছে পাঠাতে পারে, তবে সে প্রকৃত বন্ধু হয়, নইলে সে বন্ধু হয় না। সেই স্বামী স্বামী হয় যে স্বামী জগৎ স্বামীর কাছে পাঠাতে পারে, তবে সে প্রকৃত স্বামী হয়, নইলে তারা আসামি বলা হয়। রামকে যখন মাতা কই কই বনবাসে পাঠিয়েছিল, ভরত ছিল মামার বাড়ি। এসে যখন শুনলো আমার জন্য দাদাকে বনবাসে পাঠিয়েছে, ভরত ছিল মামার বাড়ি। এসে যখন শুনলো আমার জন্য দাদাকে বনবাসে পাঠিয়েছে, ভরত গিয়ে বলেছিল, রাক্ষসী তোর মুখ দেখবো না কই। তখন তো মা বলেনি। এই ভরত, আজকাল বাবা মায়েরা মনে করে আমার ছেলেরা আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো, আমার সাবাল ইংলিশ মিডিয়ামে পড়বে, একশো বার পড়া ইংলিশ মিডিয়ামে, বারণ করছি না, কিন্তু সন্তানকে এমন ভাবে তৈরি করো সে যেন ওই দুঃশাসনের মতো কাপড় টানা না সন্তান হয়, যুধিষ্ঠির ভীমের মতো যেন ধর্মজ্ঞ সন্তান হয়, এই দিকটা খেয়াল রেখো।
হরি বল হরি বল।
ভরত ভাবছে তোমার রামের পরম ভক্ত, জল এনে সুস্থ করলেন। ও ভরত ভাবছে আমার রামের মনে হয় কোনো শত্রু যাচ্ছে বলেই বাণ নিক্ষেপ করে নামিয়েছে। যেই না নামিয়েছে অমনি ভরত নেমে জয় রাম জয় রাম জয় রাম বলে হাঁপাচ্ছে। যেই না হাঁপাচ্ছে, ভরত ভাবছে রামের পরম ভক্ত, জল এনে সুস্থ করলেন।
হনুমান বলল, জানো ভরত, লক্ষ্মণের বুকে মেঘনাদ শক্তিশালী বাণ মেরেছে, আমি যদি সূর্যোদয়ের আগে বিশল্যকরণী জড়িবুটি না নিয়ে পৌঁছাতে পারি, আমার লক্ষ্মণ প্রাণে বাঁচবে না। সেই সময় লক্ষ্মণের স্ত্রী নাম কি বলেছিলাম? আ আ আ উর্মিলা। হাতে সেই প্রদীপটা ধরিয়ে সামনে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। বলুন তো, স্বামীর মৃত্যু খবর শুনে কোনো বউ কি হাসে? হাসে মা? সেই বউরা নাই হাসে যাদের দুটো করে স্বামী আছে, ভাবে একটা গিয়ে আর একটা তো আছে, ওটা মরলে মসি। কিন্তু এ তো তা না, পতিব্রতা সতী রমণী। হনুমান বলল, উর্মিলা তুমি কি পাগল হয়ে গিয়েছ? কেন? না তোমার স্বামী মৃত্যু শয্যায় শায়িত আর তুমি হাসছো। উর্মিলা বলছে, হনুমান তোমার মূর্খামি দেখে আমি হাসছি। কেন বলো তো হনুমান, যার মাথা রামের চরণে থাকে তার কি কখনো মৃত্যু হয় নাকি? হ্যাঁ, আর তুমি যা বলছো না, সূর্যোদয়ের আগে তুমি যদি বিশল্যকরণী জড়িবুটি না নিয়ে পৌঁছাতে পারো আমার স্বামী প্রাণে বাঁচবে না। শোনো, আমিও যদি প্রকৃত পতিব্রতা সতী রমণী হয়ে থাকি, আমিও বলছি তুমি যতক্ষণ না ওই বিশল্যকরণী জড়িবুটি না নিয়ে ওখানে পৌঁছাবে ততক্ষণ না সূর্য উদয় হবে না।
হরি বল।
এই হলো প্রকৃত পতিব্রতা সতী রমণী। তাই মা, ভগবান কাউকে বাদ দেয়নি, ধনী গরিব ছোট লোক বড় লোক এটা বিচার করেনি, সবাইকে সমান চোখে দেখেছে। তাই বললেন, মানবীরা হজারে বহু ভোর, ও রাঙা নয়নে বহে তপত হিলোর, আরে মোর আরে মোর গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবের মন লোচন ফাঁদ। এই।